যে বাংলাদেশে যে ধরনের মুভমেন্ট হয়েছিল, মনে হচ্ছে নেপালও একই ধরনের মুভমেন্ট এসে হাজির হয়েছে। না হলে এত মানুষ যাদের কোনো পলিটিক্যাল কোনো প্ল্যাটফর্ম নেই, পরিচিতি নেই, তাদের খালি বলা হচ্ছে জেন জেড, মানে 15 থেকে 30 বছর যাদের বয়স, তারা লাখো লাখো ছেলে মেয়ে রাস্তায় নেমেছে। কেন ফেসবুক করতে পারছে না, ইউটিউব করতে পারছে না, ইত্যাদি সোশ্যাল মিডিয়ায় যেতে পারছে না? এটা কিন্তু খুব অস্বাভাবিক ব্যাপার। সত্যি কথা, নেপালে বেকারত্ব ম্যাসিভ, ইউথ আনএমপ্লয়মেন্ট 20%-এর কাছাকাছি, চাকরি বাকরি কিছু নেই, সবটাই নির্ভর করে বসে আছে যে সমস্ত নেপালিরা বিদেশে কাজ করে এবং টাকাপত্র পাঠায়। এবং এই জায়গায় দাঁড়িয়ে যখন দেখছে যে চারিদিকে রাজনৈতিক নেতারা চুরি করছে বা তাদের বিশাল বিশাল বাড়ি, এবং দেখা যাচ্ছে যে সরকারের কোনো স্থিরতা নেই। আজকে এই সরকার আছে, কিছুদিন পরে সে চলে যাচ্ছে, আর একজন আসছে। গত 15-20 বছর পরে 16-17 বার সরকার চেঞ্জ হয়েছে। স্বাভাবিকভাবেই মানুষ বুঝতে পারছে যারা ক্ষমতায় আসছে খালি পদলোভের জন্য এবং আত্মীয় স্বজন তোষণ করার জন্য, এর বাইরে সাধারণ মানুষের কিছু ঘটছে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত মানুষ যাদের কোন রাজনৈতিক কোনো প্ল্যাটফর্ম নেই, কে তাদের পথে পাঠালো? এখানে কোনো বিদেশি ছায়া আছে? বিদেশি ছায়া যদি হয় তো কারা, কেনই বা গুলি চালালো? এরা তো খুব একটা ধ্বংসাত্মক কাজ করেনি, প্রচুর যে গাড়িপত্র পুড়িয়েছে, আগ্নেয়াস্ত্র নিয়ে পথে নেমেছে, সেরকমও দেখা যায়নি। কিন্তু গুলি চালিয়ে 21-22 জনকে মেরে ফেলা হলো। মনে হচ্ছে কোথাও একটা প্ররোচনা থাকতে পারে। একেবারে বাংলাদেশের মানে যে পথটা আমরা দেখেছিলাম সেটা হুবহু এখানে মিলে যাচ্ছে। কিন্তু বাংলাদেশে আমরা বুঝতে পেরেছিলাম যে সেখানে আমেরিকা ডিপ স্টেট জড়িয়ে আছে, কিন্তু এখানে কারা আছে এটা এখনো স্পষ্ট নয়। তবে সেখানে যে রাজনৈতিক অস্থিরতা এবং একই সঙ্গে বেকারত্ব যেভাবে দুজনের একসাথে মিলন করছে, তার ফলে যে মানুষের হতাশাটা ব্যাপকভাবে তৈরি হচ্ছে কোনো সন্দেহ নেই। এবং সেটাকে কারা কাজে লাগালো, কিভাবে কাজে লাগালো, এটাই এখন আমাদের চিন্তার বিষয়। আমরা অপেক্ষা করে আছি তথ্যের জন্য। হ্যাঁ।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। অর্থাৎ শুধুমাত্র যে সোশ্যাল মিডিয়া ব্যান করার জন্যই এই প্রতিবাদ বিক্ষোভ তা নয়, বিশেষজ্ঞরা মনে করছেন যে দীর্ঘদিন ধরে পুঞ্জীভূত ক্ষোভ ছিল, সরকারের তরফে সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল, স্বজন পোষণের অভিযোগ ছিল, বেকারত্বের অভিযোগ ছিল, আর সেই সমস্ত ক্ষোভ দিনের পর দিন ধরে জমতে জমতে গতকাল এর বিস্ফোরণ ঘটেছে। 24 ঘন্টা পরেও পরিস্থিতি ক্রমশ জটিল হচ্ছে। আর এই মুহূর্তে জানা যাচ্ছে কাঠমান্ডু বিমানবন্দরে আন্তর্জাতিক বিমান পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই মুহূর্তে যে ছবি দেখছেন, উন্মত্ত জনতার তাড়ায় পালাচ্ছে পুলিশ। আরো একবার জানাবো আপনাদের, এই মুহূর্তে জানা যাচ্ছে কাঠমান্ডু বিমানবন্দরে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। কাঠমান্ডু বিমানবন্দরে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়েছে। এয়ারপোর্টে বন্ধ হয়েছে আন্তর্জাতিক উড়ান। অর্থাৎ নেপালের পরিস্থিতি, কাঠমান্ডু পরিস্থিতি এতটাই অগ্নিগর্ভ হয়ে উঠেছে, এই পরিস্থিতির কথা মাথায় রেখে কাঠমান্ডু বিমানবন্দরে আন্তর্জাতিক বিমান পরিষেবা এই মুহূর্তে বন্ধ করা হয়েছে, কারফিউ জারি করা হয়েছে।
এই মুহূর্তের বড় খবর, নেপালের প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বললেন নেপালের সেনাপ্রধান। আপনি জানাবো যে কাঠমান্ডুর অগ্নিগর্ভ পরিস্থিতির জেরে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে পদত্যাগ করতে বললেন নেপালের সেনাপ্রধান। অর্থাৎ যেভাবে হাতের বাইরে পরিস্থিতি চলে যাচ্ছে সেই জায়গা থেকে দাঁড়িয়ে নেপালের সেনাপ্রধান নেপালের প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বললেন। আপনারা জানেন যে ইতিমধ্যে একটা জল্পনা তৈরি হয়েছে যে নেপালের প্রধানমন্ত্রী চিকিৎসার নাম করে দুবাইতে চলে যেতে পারেন, অর্থাৎ দেশ ছাড়তে পারেন। তিনি আজ সন্ধ্যে 6টায় রাজনৈতিক দলগুলিকে নিয়ে সর্বদলীয় বৈঠক ডেকেছিলেন, কিন্তু সেই বৈঠকের কোনো ভবিষ্যৎ কী হবে তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। আর এরই মধ্যে দুটি বড় খবর পাওয়া যাচ্ছে, একদিকে নেপালের প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে বললেন দেশের সেনাপ্রধান, অন্যদিকে কাঠমান্ডু বিমানবন্দরে কারফিউ জারি করা হয়েছে। পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে যাওয়ায় আন্তর্জাতিক উড়ান এই মুহূর্তে বন্ধ করে দেওয়া হয়েছে কাঠমান্ডু বিমানবন্দরে। ইতিমধ্যে প্রধানমন্ত্রী কেপি ওলির বাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টি করা হয়েছে, রাষ্ট্রপতির বাড়ি দখল করে দেওয়া হয়েছে, একের পর এক মন্ত্রীর বাড়িতে আগুন লাগানো হয়েছে। পরিস্থিতি জটিল থেকে জটিলতর হচ্ছে। প্রথমে মনে করা হয়েছিল যে সরকার যেহেতু পিছিয়ে এসছে, ব্যান করা সোশ্যাল মিডিয়ার যে সিদ্ধান্ত প্রত্যাহার করার পর পরিস্থিতি হয়তো হাতের বাইরে যাবে না, পরিস্থিতি হয়তো শান্ত হবে, কিন্তু দেখা যাচ্ছে পরিস্থিতি আরও জটিল হচ্ছে।